হাই বন্ধুরা, দেখো রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে পুঁই শাক, কুমড়ো, আলু আর বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। টমেটো আছে। কড়াইটা গরম হয়ে গেছে, তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে তেজপাতা ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি চারটে, পেঁয়াজ দিলাম, তারপরে কালো জিরে ফোড়ন দিচ্ছি, আলু দিয়ে দিলাম ভাজার জন্য, তারপর কুমড়োটাও ভাজতে বসিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে বেগুনটা দিয়ে দেবো। লম্বা লম্বা করে সরু সরু করে কেটেছি, কয়েকটা ডাঁটা দিয়েছিলাম পুঁই শাকের। ভাজা ভাজা হচ্ছে, তো দেখো ভাজা ভাজা হয়ে গেছে। তো ওর মধ্যে আমি আবার টমেটো দিয়ে দিলাম একটা, হলুদ দিলাম, নুন দিচ্ছি, দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নিলাম। ওর মধ্যে সবজি মশলা দিলাম। সবজি মশলা দিলে টেস্টটা আরও সুন্দর আসে বলে ওর জন্য একটু জল দিয়ে দিলাম, মশলাটা যাতে না নিচে বসে যায়। তো দেখো কালারটা কত সুন্দর এসে গেছে না। তার আগে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি। মাছের মাথাটা ওর মধ্যে দিয়ে দেবো, পুঁই শাকটা দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা বসিয়ে দেবো। তো দেখো কত সুন্দর একদম শুকিয়ে গেছে, মজেও গেছে শাকগুলো। তোর মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি। শাক জাতীয় জিনিসে একটু মিষ্টি দিলে খুব সুন্দর আসে টেস্টটা। পুরোপুরি দেখো কত সুন্দর এসছে না, পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাসটা নিয়ে দেখো থালায় বেড়ে নিয়েছি বাটিতে। কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। তো ভালো লাগলে লাইক করবে। আবার রাতে ফানি ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।